সর্ষের মধ্যেই ভূত প্রবাদটি যেন হুবহু মিলিয়ে গেল গঙ্গারামপুরের একটি রাইস মিলের চুরির ঘটনায়। বৃহস্পতিবার সকালে গঙ্গারামপুর থানার রতনমালা এলাকায় অবস্থিত জয় লোকনাথ নামক একটি রাইস মিলের গোডাউনে চুরির ঘটনা প্রকাশ্যে আসে। মিলের নিরাপত্তার দায়িত্বে থাকা তিনজন নিরাপত্তা রক্ষীকে বেঁধে চুরির ঘটনা ঘটে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ তদন্তে নামে। তদন্তের এক পর্যায়ে সন্দেহের তীর ঘোরে ওই তিন নিরাপত্তা রক্ষীর দিকেই। কড়া জিজ্ঞাসাবাদে মুখে শেষমেশ নিজের দোষ স্বীকার করে নেন তারা। পুলিশের জেরায় তারা স্বীকার করেন যে তারাই পরিকল্পনা করে গোডাউনে চুরি করেছেন। ধৃতদের নাম রতন সরকার, সেলিম সরকার ও অভিষেক সরকার। তিনজনেরই বাড়ি গঙ্গারামপুর থানা এলাকায়। জিজ্ঞাসাবাদে তারা জানায়, চুরি করা সামগ্রী তারা কালীতলা এলাকায় প্রফুল্ল পালের ভাঙাড়ি দোকানে বিক্রি করেছেন। এরপর পুলিশ তাদের সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে ওই দোকান থেকে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে। পাশাপাশি ভাঙাড়ির দোকানের মালিককে গ্রেপ্তার করে। ঘটনার পর অভিযুক্ত চারজনকে বৃহস্পতিবার দুপুরে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। পাশাপাশি গোটা ঘটনা তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে জয় লোকনাথ মিলের কর্মকর্তা গুড্ডু পাল ফোন মারফত জানিয়েছেন।
আমরা একজন সিকিউরিটি এজেন্সিকে দায়িত্ব দিয়েছিলাম।
হুম।
তাদের মধ্যে তিনজন বলে যে ডাকাতি হয়েছে। হ্যাঁ, তো পুলিশ যায়, পুলিশ গিয়ে বলে ডাকাতি হয়েছে, আমাদের হাত পা বেঁধে ডাকাতি করেছে। তো পুলিশের জেরায় তারা স্বীকার করে যে আমরাই চুরি করেছি। তো যেখানে চুরি করেছে, আমাদের কালীতলায় একজনের কাছে মালটা বেঁচেছিল, তাকেও অ্যারেস্ট করেছে, এই তিনজনকেও অ্যারেস্ট করেছে। এই ব্যাপার। অনেক মোটর, তামার তার, অনেক মোটর, তামার তার, ইলেকট্রিকের তামার তারগুলো, ওগুলো চুরি হয়েছে।
আচ্ছা, মানে কি কি চুরি গেছে? হ্যাঁ হ্যাঁ, কি কি চুরি গেছে?
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.